আজকের আলোচনায় আমরা আলোচনা করব অক্ষমালিকা উপনিষদ নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। অক্ষমালিকা উপনিষদ। অক্ষমালিকা শব্দের অর্থ কী? অক্ষমালিকা শব্দটি দুটি অংশে বিভক্ত। অক্ষ মানে অক্ষর বা ধ্বনি বা চেতনার একক, মালিকা মানে মালা বা গাঁথা। তাই অক্ষমালিকা শব্দের আক্ষরিক অর্থ হল অক্ষর বা শব্দের মালা, অর্থাৎ এমন এক মালা যা শব্দ বা ধ্বনির প্রতীকী রূপে গাঁথা। আধ্যাত্মিক অর্থ, অক্ষমালিকা কেবল জপের উপকরণ নয়, এটি প্রতিটি অক্ষরের শক্তি বা চেতনার প্রকাশ। এই প্রতিটি অক্ষর বা বীজ মন্ত্র এক একটি শক্তি, দেবী বা মাতৃকা রূপে গণ্য হয়। দার্শনিক ব্যাখ্যা, এই অক্ষমালিকা হচ্ছে শব্দ ব্রহ্মের প্রতীক। যেমন প্রতিটি অক্ষর এক একটি সৃষ্টিশক্তি, মালা মানে তাদের ধারাবাহিক ও নিয়মতান্ত্রিক চর্চা। এই চর্চার মাধ্যমে সাধক নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করে। উদাহরণ, বীজ। যেমন একটি বীজ নিজে খুব ছোট, কিন্তু তাতে একটা বিশাল বৃক্ষের সম্ভাবনা লুকিয়ে থাকে, তেমনি প্রতিটি অক্ষর বীজ মন্ত্র আমাদের চেতনার একটি শক্তির বীজ রোপণ করে। জপমালা, একজন সাধক যখন মালা হাতে ওং হিং ওং হিং নম মন্ত্র জপ করেন, তখন সেই ধ্বনি তার চেতনার শক্তি আলো ছড়িয়ে দিচ্ছে। এটি শুধুই শব্দ নয়, এটি ধ্যান ও শক্তির গূঢ় অন্বেষণ। অক্ষমালিকা মানে এমন একটি জপমালা যার প্রতিটি দানা এক একটি শব্দ বা শক্তি, আর সেই শব্দের মাধ্যমে সাধক আত্মার গভীরে ঈশ্বরের চেতনার সঙ্গে সংযুক্ত হয়। এটি হলো আত্মবিকাশ ও চেতনার এক মহান প্রতীক। অক্ষমালিকা উপনিষদ আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ। অক্ষমালিকা উপনিষদ একটি স্বল্প প্রসারী কিন্তু তাত্ত্বিকভাবে গুরুত্বপূর্ণ উপনিষদ। এটি মূলত তান্ত্রিক উপনিষদ সমূহের অন্তর্গত এবং রুদ্র যজুর্বেদের সঙ্গে সম্পর্কযুক্ত। এই উপনিষদে মূলত অক্ষমালার প্রতিটি অক্ষর ও তাদের ঐশ্বরিক তাৎপর্য ধ্বনি এবং ব্রহ্মজ্ঞানের সঙ্গে যোগসূত্র বর্ণিত হয়েছে। এটি জপ, ধ্যান এবং মন্ত্রশক্তির ব্যাকরণ তত্ত্ব ও আধ্যাত্মিক তাৎপর্য তুলে ধরে। প্রথম খণ্ড, অক্ষরের মহিমা ও শব্দতত্ত্ব। এই খণ্ডে বলা হয়েছে, অক্ষর বা বর্ণ হল ব্রহ্মের ধ্বনিরূপ। যেমন অ হল সৃষ্টি, উ হল স্থিতি, ম হল লয়। অক্ষরমালা কেবল ধ্বনিক্রম নয়, এটি বিশ্ব ব্রহ্মাণ্ডের গঠন, শক্তি ও সচেতনতার ধারক। প্রতিটি বর্ণ এক একটি দেবতা বা শক্তির প্রতীক। আধ্যাত্মিক ব্যাখ্যা, প্রতিটি অক্ষর একটি জাগ্রত শক্তি বা দেবশক্তির আধার। তাই জপ বা ধ্বনি উচ্চারণ কেবল শব্দ সৃষ্টি নয়, বরং শক্তি উদ্দীপনের মাধ্যম। ধ্বনি হল ঈশ্বরের প্রথম প্রকাশ। দার্শনিক ব্যাখ্যা, শব্দ বা ধ্বনি এখানে বাস্তবতার ভিত্তি হিসেবে চিহ্নিত। শব্দ থেকে সৃষ্টি, সৃষ্টি থেকে চেতনা। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী জগৎ একটি শব্দ প্রতিষ্ঠ বাস্তবতা। দ্বিতীয় খণ্ড, অক্ষমালায় প্রতীকী তাৎপর্য। এই খণ্ডে ব্যাখ্যা করা হয়েছে অক্ষমালার প্রতিটি দানা বা অক্ষর একটি একক শক্তি কেন্দ্র। অক্ষমালা মানে অক্ষরের মালা, চেতনার ধারাবাহিক অনুশীলন। জপ করার সময় প্রতিটি দানা ধরে মন্ত্র উচ্চারণ মানে এক একটি শক্তি জাগ্রত করা। আধ্যাত্মিক ব্যাখ্যা, অক্ষমালা হলো এক ধ্যানবিন্দু যা মনকে জাগ্রত করে। প্রতিটি বীজ মন্ত্র এক একটি সূক্ষ্ম শক্তি উদ্দীপনা, যার মাধ্যমে আত্মজ্ঞান ধাপে ধাপে বিকশিত হয়। দার্শনিক ব্যাখ্যা, অক্ষমালা প্রতীক একাগ্রতা ও চেতনার ধ্যান ধারায়। যেমন চিন্তার মালা গাঁথা হয়, তেমনি অক্ষরমালার প্রতিটি দানাও এক একটি চেতনা বিন্দু। এটি যুক্তি করে চেতনার অভ্যন্তরীণ সংহতির স্থাপন করে। তৃতীয় খণ্ড, জপ ও মন্ত্রের তাত্ত্বিক গুরুত্ব। এই খণ্ডে বলা হয়েছে, জপ মানে শুধুমাত্র পুনরাবৃত্তি নয়, ধ্বনির মধ্যে দিয়ে চেতনা গভীরে প্রবেশ। মন্ত্র হল ব্রহ্মজ্ঞানের দ্বার। সঠিকভাবে জপ করলে মনের সব ছন্দ বিচ্যুতি স্থির হয়। আধ্যাত্মিক ব্যাখ্যা, মন্ত্রের প্রতিটি ধ্বনি আত্মচেতনায় ঢেউ তোলে এবং ধীরে ধীরে মনের অন্তঃস্থ স্তরে প্রবেশ করে। এটি চেতনায় আলো জ্বালায়।
এবং আত্মার সঙ্গে একাত্মতার সেতু বন্ধন রচনা করে। দার্শনিক ব্যাখ্যা: জপ একটি ধ্যানতান্ত্রিক প্রক্রিয়া, যার মাধ্যমে বাহ্যিক ভাষা ও শব্দ থেকে অন্তরের চেতনায় নিরাকারে যাত্রা সম্ভব হয়। এটি সাইকোলজিক্যাল রিপিটেশনের মাধ্যমে ধীরে ধীরে মনের সংস্কার পরিবর্তন করে। চতুর্থ খণ্ড, অক্ষমালার উপযোগিতা ও সাধনার পথ। এই খণ্ডে বলা হয়েছে, অক্ষমালা শুধুমাত্র একটি আচার নয়, বরং এটি এককভাবে মোক্ষের পথ প্রদর্শক। নিয়মিত জপ ও ধ্যানের মাধ্যমে অক্ষমালা চৈতন্যের একাগ্রতা আনয়ন করে। এটি ভক্তি, জ্ঞান এবং কর্ম এই তিনটি সাধনার পথকেই সমর্থন করে। আধ্যাত্মিক ব্যাখ্যা: অক্ষমালা সাধকের চেতনাকে একধারে নিয়ে যায়, যা পরিণামে আত্মস্মরণ ঈশ্বর স্মরণে রূপান্তরিত হয়। এটি হলো ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকার এক সরল কিন্তু গভীর পদ্ধতি। দার্শনিক ব্যাখ্যা: সাধকের মন বহির্মুখী, তা বারবার বিভ্রান্ত হয়। অক্ষমালার ব্যবহার মনের রৈখিক চলাচলকে গোলাকৃতি ধ্যান বিন্দুতে পরিণত করে। এটি মনকে কেন্দ্রীভূত করে এবং চেতনাকে নিরাকার বাস্তবতায় স্থিত করে। অক্ষমালিকা উপনিষদ কেবল এক আচার পন্থা নয়, বরং এটি শব্দ ও চেতনার অন্তঃসম্পর্কে গভীর অনুসন্ধান। অক্ষর, ধ্বনি এবং মন্ত্র এই তিনের মধ্যে লুকিয়ে আছে চৈতন্যের সূক্ষ্মতম আলো। এই উপনিষদ আমাদের শেখায় প্রতিটি অক্ষর একটি ব্রহ্মস্পন্দন এবং সঠিক জপ ও ধ্যানের মাধ্যমে আমরা সেই ব্রহ্মের সুরে সুর মিলিয়ে আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি। দার্শনিক ব্যাখ্যা: Akshamalika Upanishad আমাদের শেখায় চেতনা কোনো বাহ্যিক বাস্তব নয়, বরং তা নিজের মধ্যেই নিহিত। প্রতিটি বীজ ধ্বনি আত্মার শক্তিকে প্রকাশ করে। সাধকের লক্ষ্য হল বাহ্যিক ধ্বনি থেকে অন্তরের নীরবতায় পৌঁছানো, যেখানে ঈশ্বর নিজে অবস্থান করেন। এই আত্মদৃষ্টি হল আধ্যাত্মিক উপলব্ধি, যেখানে আমি আর তুমি এক হয়ে যাই। উদাহরণ, যেমন একটি বীজের ভিতরে পুরো বৃক্ষ নিহিত থাকে, তেমনি এক একটি অক্ষরের ভিতরে ঈশ্বর চেতনার বীজ লুকিয়ে আছে। সেই চেতনা বীজকে চিনতে পারাই সাধনার আসল লক্ষ্য।
দার্শনিক ভিত্তি। এই উপনিষদ বলছে শব্দই সৃষ্টি, শব্দ ব্রহ্ম। ধারণা অনুযায়ী প্রথমত শব্দ বা ধ্বনি ছিল, তারপর সেই শব্দ থেকে রূপ, নাম ও বিশ্বের বিকাশ। অর্থাৎ ধ্বনি বা নাদ হল ব্রহ্মের প্রথম প্রকাশ। তাই যে ব্যক্তি মন্ত্র বা বীজ ধ্বনিকে জানে, সে বিশ্বতত্ত্বকেও জানে। উদাহরণ, যেমন একটি গান শুরু হয় প্রথম স্বর বা সুর থেকে, ঠিক তেমনি এই বিশ্ব শুরু হয়েছিল এক আদি ধ্বনি ওম থেকে। সেই ধ্বনির উৎসকে উপলব্ধি করা মানে গোটা সৃষ্টির কেন্দ্রকে ধরা। শব্দ ও শক্তির সম্পর্ক দার্শনিক ব্যাখ্যা। প্রতিটি শব্দ বা অক্ষর একটি নির্দিষ্ট শক্তির বাহন। এদের বলা হয় মাতৃকা শক্তি। এই শক্তিরা কেবল দেবী বা মূর্তি নন, বরং মানব চেতনার এক একটি স্তরের প্রতীক। এই উপনিষদের মাধ্যমে বোঝানো হয়েছে, শব্দ ব্যবহার করলেই শক্তি আসে না, সেই শব্দকে সঠিক চেতনায় ধারণ করলেই কেবল তার কার্যকর হয়। উদাহরণ, যেমন অগ্নি শব্দটি উচ্চারণ করলেই আগুন জ্বলে না, কিন্তু যদি আগুনের উপাদান, জ্বালানি ও প্রক্রিয়া জানো, তবে আগুন জ্বলে। তেমনি বীজ মন্ত্র শুধু মুখে বললে ফল দেয় না, তা অন্তর চেতনায় ধারণ করতে হয়। আত্মসাধনার পথ। এই উপনিষদ আত্মসাধনার এক বিশুদ্ধ পথ দেখায়, যেখানে বাহ্যিক পূজা নয়, বরং শব্দ চেতনার মিলনের প্রধান। মালা, জপ, ধ্যান সবই এক এক করে আমাদের নিজস্ব সীমিত আমিকে ভেঙে অসীম চেতনায় নিয়ে যায়। এই পথের শেষ ধাপে আত্মসাক্ষাৎ ঘটে, যেখানে আমি ঈশ্বর নই ধারণা বিলীন হয়ে যায়, বরং আমিই সেই, এই উপলব্ধি হয়। উদাহরণ, যেমন একটা নদী প্রবাহিত হতে হতে সাগরে মিশে যায়, তখন আর নদী থাকে না, শুধু বিশালতা থাকে। তেমনি সাধক নিজস্ব সীমাবদ্ধতা ছাড়িয়ে অসীমের সঙ্গে এক হয়ে যায়। Akshamalika Upanishad শুধু একটি তান্ত্রিক মন্ত্রগ্রন্থ নয়, বরং এটি এক আত্মদর্শন, যেখানে শব্দ, শক্তি ও আত্মার সংযুক্তি ঘটে। এই দর্শনে শব্দ নয়, শব্দ পারে থাকা নীরবতাই চূড়ান্ত লক্ষ্য। সাধনার মাধ্যমে সেই নীরবতাকেই ছাপিয়ে তোলে মন্ত্রমালা ও ধ্যান। যিনি এই ধ্বনি ও চেতনার মিলন উপলব্ধি করতে পারেন, তিনি প্রকৃত অর্থে অক্ষমালিকা ধারণ করেন। আজকের আলোচনায় Akshamalika Upanishad এখানেই শেষ হলো।